গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে জানাচ্ছি অনেক স্বাগত। তো এখন ঘড়িতে বাজে ওই 11টা মতন, হ্যাঁ 11টা বাজতে 5 মিনিট বাকি। তো আজকে সকাল থেকে অনেকটা শরীরটা সুস্থ রয়েছে, কালকের মতন অতটা দুর্বল নেই, অনেকটাই সুস্থ। শরীর ওষুধ টষুধ চলছে তো সেই জন্য অনেকটাই সুস্থ। তো অনেক কিছু কাজ করছি নিজে নিজে, যেটা দুদিন করতে পারছিলাম না একদমই। তো যাই হোক, সকালবেলা উঠে চা করেছি, সবাইকে চা দিয়েছি, চা খেয়েছে, আমি নিজে চা খেয়েছি। তারপরে চা খেয়ে দোকানে একটু বসেছিলাম প্রায় আধ ঘন্টার মতন, বেশিক্ষণ বসতে পারিনি কারণ শরীর ভীষণ ব্যথা করছিল, পিঠটি, এসে শুয়ে পড়েছিলাম। তারপরে তোমাদের দাদা করলো তরকারি, আলু চচ্চড়ি, আর সেই দিয়ে মুড়ি খাওয়া হলো সবাই মিলে। আর আমি একটু ডিম সেদ্ধ করলাম, ডিম সেদ্ধ করে সবাইকে দিয়েছি। আমাদের সকলের ব্রেকফাস্ট আজকে কমপ্লিট, ঠিক আছে। তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে উঠতে পারিনি ব্রেকফাস্টটা, কারণ আমি আস্তে আস্তে কাজ করছিলাম তো সেই জন্য। আর ব্রেকফাস্ট করে নেওয়ার পর তোমাদের দাদা বেরিয়ে গেল, ওর কাজে বেরিয়ে গেল, বাবা নিচে দোকানে রয়েছে। আর আমি এখন করছি মাছ ধুয়ে নিয়ে এলাম। মাছ এনেছিল সকালবেলা, মাছ ধুয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো এই যে মাছে নুন হলুদ মাখানো, এক্ষুনি ধুয়ে নিয়ে এসে নুনটা হলুদটা মাখিয়ে দিলাম, ঠিক আছে। আর এইখানে চালটা ধুয়ে রাখলাম, চালটা ওই ভাতের চালটা ধুয়ে একেবারে রেডি করে রেখে দিলাম, ভাত বসানো হবে। আর মাছটাও ধুয়ে রেডি করে রাখলাম। আর এই যে তরকারি করেছিল, এই তরকারিটা এটা দিয়েই আমরা সকলে খেয়েছি। এই ঠিক আছে, এই হলো গিয়ে আমাদের সকালবেলাকার আপডেট। তো আস্তে আস্তে এখন আনাজ কাটতে বসবো, সবজি কাটবো, তারপরে ঘরদোরগুলো আস্তে আস্তে চেষ্টা করবো যেন করতে পারি, ঠিক আছে। শুয়ে থাকতে একদম ইচ্ছা করছে না, একদম ভালো লাগছে না শুয়ে থাকতে, কিন্তু এই মানে ওপর নিচে ওঠানামা করলে না খুব কষ্ট হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি আর প্রচুর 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 শরীরের মধ্যে কষ্ট হচ্ছে, একটা মানে ইয়ে ইয়ে ভাব আসছে, মানে কীরকম বলবো, একটা কেমন কেমন ভাব লাগছে। যাই হোক, তো চলো বন্ধুরা, এখন ওই সবজিপাতি কাটবো, গামলাতে করে জল নিয়ে নিই, নিয়ে সবজিপাতি কেটে আমি চান টানগুলো আগে করে আসবো, কারণ কালকে থেকে তো চান করতে পারিনি, সেই জন্য চান আমাকে করতে হবে আজকে, যত কষ্টই হোক না কেন চান করতেই হবে। আমি যত শীত পড়েছে একদিনও চান বন্ধ দিইনি, কিন্তু এই জ্বরেতে আমার একদিন চান বন্ধ হয়ে গেছে, আর একদিন চান বন্ধ হয়ে যাওয়া মানে আমার মাথায় হাত। এই যে কাপগুলো মাজা ছিল, কাপগুলোকে আমি রাখছি জায়গার জিনিস জায়গাতে, ব্যাস জায়গার জিনিস জায়গাতে রাখা হয়ে গেল। এটা আবার গুছিয়ে রেখে দিই। এই আর এটাতে করে জল নেবো, জল নিয়ে আনাজ কাটতে বসবো। ওই পাশে মেয়েকে দেখলাম।
তুই কি এখন ঘুমোবি? হ্যাঁ কেন? আর বিছানাটা তুলে দে না, তুলে দিয়ে শো না।
তুলে দিয়ে কে শোবে?
আরে আমি তো ঝাড় দেবো, মুছবো,
তোমাকে কিছু করতে হবে না,
তো আমাকে টাইম বাই টাইম কাজ করতে হবে না?
আমি করে দেবো বলছি,
না তুই আমাকে বিছনা ছাড়, বিছনা এ করে রেখে শো, রেডি করে রেখে শো, তখন আমার দেরি হয়ে যাবে।
আমি করে দেবো, করতে হবে
তোর পরীক্ষা রয়েছে আজকে নয় কালকে, ঠিক আছে? কথার গলার আওয়াজ যেন দুদিন ধরে একদম বেরোয়নি, দুদিন ধরে গলা একদম বসে গিয়েছিল, আজকে গলার জোর বেরিয়েছে। এই হয় জানো তো বন্ধুরা, এই হয়। তোমাদের দাদা বাজার করেছে আজকে, দেখো উচ্ছে আর টমেটো, এই উচ্ছে আর টমেটো নিয়ে এসছে, গাড়ির দিচ্ছে। এত উচ্ছে টমেটো কি করবো বলো, কত টমেটো নিয়ে এসছে। আমি আজকে সকালবেলায় মনে মনে প্ল্যানিং করছি যে আমি বাড়ি চলে যাবো, শ্বশুর বাড়ি চলে যাবো, ওখানে আর থাকবো না, কারণ মেয়ের ছুটি পড়ে গেছে, আমি ওখানে কদিন গিয়ে থাকবো। মনে মনে সব প্ল্যানিং রেডি, আমাকে বলে আজকে যেতে হবে না, কি জ্বালা। ও যেটা বলবো ওর কথাই শুনতে হবে। সবজিগুলো তুলে নিই। তো চলো বন্ধুরা আনাজপাতি কাটি, এটা তোমাদেরকে দেখাচ্ছি কি আনাজপাতি কাটলাম।
তো আসলে রাস্তার ওপরে বাড়ি হলে যা হয়, এত কথা বলি একটা কথাও ভালোভাবে শোনা যায় না, কি করব, কিছু করণীয় নেই। যখনই কিছু কথা বলতে যাই তখনই দেখি না গাড়ির হর্ন মারছে প্যাক প্যাক করে। তো যাই হোক, এখানে সবজি কেটে নিয়েছি। দেখো উচ্ছে চচ্চড়ি হবে বলে উচ্ছে, আলু, বেগুন, পেঁয়াজ কেটে নিলাম। আর এখানে টমেটো চাটনি করব, টমেটো কেটেছি 3টে, আর এই টমেটোটা চাটনি করব, ঠিক আছে? খুব চাটনি খেতে ইচ্ছা হচ্ছে। আর এটা পেঁয়াজটা কাটলাম, ডাল ফোড়নে দেবো আর মাছের ঝালে দেবো। এই যে মাছটা ধুয়ে নুন হলুদ মাখানো আছে। আর এখানে বিচে কলা, আলু, বেগুন, সজনে ডাঁটা সব কিছু কেটে নিলাম। ওইটা একটা তরকারি হবে পোস্ত দিয়ে, ঠিক আছে? এখানে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, নুন, হলুদ, সর্ষের তেল সব কিছু দিয়ে ডালটা সেদ্ধ বসিয়েছি। আর কড়াতে এখানে তেল দিয়ে দিয়েছি, উচ্ছের চচ্চড়িটা তুলবো। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়ে উচ্ছের চচ্চড়ি তুলবো, ঠিক আছে? তো তোমাদের সঙ্গে কথা বলে বলেই ভিডিও করছিলাম, কিন্তু এত আওয়াজ, আমি আবার পরে কথা অফ করে ভয়েস কভার দিচ্ছি। তো চাল টালগুলো সব ধুয়ে রেডি করে রেখে দিয়েছি দেখো। আর এপাশে ঘরের অবস্থা দেখো কি অবস্থা হয়ে রয়েছে। তো বিছনা এখনও তুলে উঠতে পারিনি। তো সকালবেলা জল খাবার সব আমাদের খাওয়া হয়ে গিয়েছে, খাওয়া হয়ে বিছনা একদম ওলট পালট হয়ে গেছে। আর এই ঘরেরও তাই সেম পজিশান দেখো, এই ঘরে যেমন বিছানা ছিল তেমনই হয়ে রয়েছে। মেয়েটা ওপরে উঠে গেছে পড়তে, ওকে বললাম তুই বিছানাটা তুলে দে, বলছে যে আমি আসছি, এসে করছি, তোমাকে কিছু করতে হবে না, আমাকে বলে দিল। তো যাই হোক, এখানে সিঁড়িটা দেখো, সিঁড়িটাও আজকে ঝাঁট পড়ে না, এখনও সকালবেলায় ঝাঁট পড়ে যায়। সিঁড়িটার অবস্থাও বেহাল হয়ে রয়েছে। আর গোটা ওপর সিঁড়িটা পিসি মাসে একবার করে ঝাঁট দিয়ে দেয়, আর আমি মাঝে মাঝে ঝাঁট দিই। তো এই হচ্ছে গিয়ে আমাদেরকার কাজকর্ম, ঠিক আছে। সকালবেলা এই ঘর দালান মোছা, সিঁড়ি ঝাড় দেওয়া, এগুলো আমাকে নিত্যদিনের করে ফেলতেই হয়। আর টেবিলটাও এখানে আজকে অগোছালো, আমি বিছানায় শুয়েছিলাম মানে সবই যেন উলট পালট হয়েছিল। তো যাই হোক, উঠে আস্তে আস্তে কাজকর্মগুলো করছি, খুব আস্তে আস্তে। আর এখানে দেখো উচ্ছে চচ্চড়িটা মনে হয় আমার নামানো হয়ে গিয়েছে এখন। আর হয়ে গিয়ে আমি টমেটোর চাটনি করব, ঠিক আছে। উচ্ছের চচ্চড়িটা নামিয়ে টমেটোর চাটনি বসাবো। তো রান্নাটা ভাবলাম একটু এগিয়ে রাখি, মা এসে বাকিটা ঝটাপট করে করে ফেলবে, আর আমি ততক্ষণ ঘরটা মুছবো, চান করব, এই কাজগুলো করব, ঠিক আছে। তো চাটনি করব। মেয়েকে বললাম একটু আমসত্ত্ব নিয়ে আসতে নিচ থেকে। তো মেয়ে এখানে আমসত্ত্ব নিয়ে আসলো, আর আমসত্ত্বটা এই যে ধুয়ে নিলাম কেটে, তো ওটাই হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো, ঠিক আছে। আমসত্ত্ব তো একদম নরম, ওকে আর বঁটি দিয়ে কাটার কিছু নেই। আসলে একটা ছুরি এনে রেখেছিলাম, ছুরিটা এখন আবার দেখতে পাচ্ছি না কোথায় গেল। তো সেই জন্য আমসত্ত্বটা ওই হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে টমেটোর চাটনির মধ্যে দিয়ে দেবো। তো এটা খেতে খুবই ভালো লাগে। আমি হাফটা রেখে দিয়েছি, রান্না করতে করতে খাবো, আর হাফটা কেটে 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 ছোটো ছোটো করে কেটে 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 তরকারি এই চাটনিতে দিয়ে দিচ্ছি। ভীষণ টেস্ট লাগে খেতে আমসত্ত্বটা। তো যাই হোক, টমেটোর চাটনিতে পড়লে স্বাদটা আরও বেড়ে যায়। আর টমেটো চাটনিটা রুটির সঙ্গেও ভালো লাগে, ভাতের সঙ্গেও ভালো লাগে। আর এতটা করছি একবেলাতে উঠবে না নিশ্চয়ই, এটা রয়ে যাবে, দুবেলা ধরে খাওয়া হবে, ঠিক আছে। জ্বর মুখে চাটনি খেতে ভীষণই ভালো লাগে। তো দেখো এই আমসত্ত্বগুলো কেটে দিয়ে দিই চাটনিতে। তো মা এখনও এসে পৌঁছয়নি, মায়ের আসতে মনে হয় এখনও একটু দেরি হবে। তো দেখি কতক্ষণ এগোতে পারি। আর দেখো এখানে রান্না করতে করতে গালেও পুড়ে দিচ্ছে একটু একটু করে, নাহলে আমার ঠিক মনটা পুষোচ্ছে না। কখন আমসত্ত্ব দেখে মনে হচ্ছে কখন একটু গালে দিই গালে দিই। ভীষণ টেস্ট লাগে খেতে, বেশ টক টক, বেশ কি সুন্দর মিষ্টি মিষ্টি একটা আমের একটা বেশ সুন্দর একটা মজা নেওয়া যায় আর কি আমসত্ত্ব খেলে। তো চলো বন্ধুরা, চাটনিটা ঝটাপট করে নিই এখন।
সর সর সর, তুই সর।
চিনি দিচ্ছ? চিনি সব গলে গেছে। হ্যাঁ, চিনি সব গলে গেছে মা।
পজ কর না, পজ।
দেখাবি যখন ঢালবো। এদিকে আয়, এদিকে আয়, এই পাশটা দিয়ে দেখা, ঢালবো।
আমি দেখতে পাচ্ছি। চেঁচে দাও না। হয়েছে
টান চাটনি রেডি,
জেলির মতো।
জেলির চাটনি। তো দুটো রেসিপি আমার রেডি হলো, একটা হচ্ছে উচ্ছের চচ্চড়ি, একটা হচ্ছে টমেটোর চাটনি। এখনো দুটো তিনটে পদ হবে, তো তরকারি হবে, মাছ হবে, ডাল হবে। ঠিক আছে, তো চলো ঝটাপট করে করে নিই।
দুপুরের খাওয়া দাওয়া করতে বসে গেছি বন্ধুরা। তো চান টান করে এসে খাওয়া দাওয়া করতে বসেছি, এখন প্রায় 2:30 বাজে ঘড়িতে। আর দেখো এই যে উচ্ছে চচ্চড়িটা কীরকম দেখতে হয়েছে, আর তার পাশে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বিচে কলা দিয়ে, বেগুন দিয়ে পোস্তটা এরকম দেখতে হয়েছে, তার সঙ্গে মাছের ঝাল, ঠিক আছে। তো এইটাই আমি নিলাম, আমি ডালটা নিইনি, আমি ডাল খাবো না। তো আর এটা ছোটো মেয়ের জন্য বেড়েছি, ছোটো মেয়েকেও একটু তরকারির আলু বেছে বেছে দিয়েছি, ডাল আর মাছ। আর এই যে চাটনিটা স্পেশাল মুখ ছাড়ানোর জন্য রেডি হয়ে আছে। তো মেয়েকেও খেতে দিলাম, বড় মেয়েকে খেতে দিলাম, আর ওপাশে আমার বাবা আর মায়ের দুজনেরই খাওয়া হয়ে গিয়েছে। তো এখানে আমরা তিনজনে এখন খেতে বসেছি। তো মেয়ে দেখো খাচ্ছে চেয়ারের ওপরে ভাত রেখে, আর আমরা নিচে বসে খাচ্ছি।
হ্যালো গাইস, তো রাত এখন সময় হচ্ছে গিয়ে 10টা 12, ঠিক আছে। এখন রাত হয়ে গেছে, আর তোমাদের সামনে আসলাম এখন। দুপুর থেকে আর আসতে পারিনি, কারণ বিকেলবেলা শুয়ে পড়েছিলাম, তারপরে মাথা ব্যথা যন্ত্রণা করছিল, উঠে রান্না বান্না হয়েছে, রাতের রান্না বান্না হয়েছে, মোটামুটি কোনো রকমে গড়িয়ে গড়িয়ে রান্না বান্না করেছি মা আমি দুজনে মিলে। মানে তারপরে মেয়ে ফোন নিয়ে পড়তে বসেছিল, ও আমার বড় মেয়ে ফোন নিয়ে পড়তে বসেছিল, ওর কালকে পরীক্ষা আছে কম্পিউটারে, তো সেই জন্য বসেছিল। আর পড়া হয়ে যাওয়ার পর এই যে তোমাদের সামনে এলাম এখন একটু।
ঠিক আছে, চুল টুল কিচ্ছু আঁচড়াতে ভালো লাগে না, চুল আঁচড়াইনি। তো আজকে রাতে রান্না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, চলো। কিছু তো সন্ধ্যে থেকে করতে পারিনি, তো জামা কাপড় অনেক 3-4 দিনের জামা কাপড় জড়ো হয়েছিল, সেগুলো সব ভাঁজ ভাঁজ করে রাখলাম। আর বাবা মা খেয়ে এই জাস্ট বাড়ি চলে গেল। আর নিচের দোকান না না এখন তালা লাগাবো না, তো তালা এখন দোকানে লাগাইনি, তোমাদের দাদা আসবে বলে।
আর নিচে লক লাগানো তালা।
তো যে রুটি হয়েছে দেখো, এই যে রুটি, এই যে রুটি বাবা খেয়ে চলে গেছে, মা খেয়ে চলে গেছে, মেয়েকে খাওয়াবো। রুটি করলাম, মা মাখিয়ে দিল, আমি বেলে দিলাম, মা সেঁকে নিল। আর এখানে বেগুন ভাজা করেছি, আর করেছি হচ্ছে গিয়ে পটল আলুর তরকারি, ঠিক আছে, এই যে পটল আলুর তরকারি। তো এই হচ্ছে রাতে রান্না হয়েছে। আর তোমাদের দাদার জন্য বালাকার ভাত, ডাল, তরকারি, মাছ সব রাখা আছে। এই যে সব কিছু রাখা আছে গুছিয়ে, চাটনি ফাটনি যা যা রান্না করেছিলাম সব কিছু আছে। তো এখন এই যে ঘরদোরগুলো ঝাড় দিয়ে দিল আমার মেয়ে। তো এই যে ওদেরকে খাওয়াতে বসবো এবার, ঠিক আছে, খাওয়াতে বসবো। আর তোমাদেরকে দেখানোর মতন এখন আর কিছু নেই, সব কিছু অল টোটাল কমপ্লিট। এবার খাওয়াতে বসবো, খাবারটা বাড়ি। কোথায় গেলি রে?
দিদিভাই নিচে গেছে, আমিও নিচে যাচ্ছি কার্টুন দেখতে।
খাবি তো এখন কার্টুন দেখলে কি করে হবে?
কালকে কার্টুন দেখতে।
আসলে আমার মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, তো ওর সময় আর কাটছে না, একবার নিচে যাচ্ছে একবার ওপরে উঠছে। তা খেয়ে নিবি চলে, রুটিটা নিয়ে নিচে চলে, তাহলে দিদিভাই খাইয়ে দেবে,
আমি তোমার সাথে, আমি তোমার সাথে,
খাবার দিয়ে দেবো, চলে টিভি দেখতে দেখতে খেয়ে নিবি।
আমি তোমার সাথে
তো চলে, আমি খাই দেবো, চলে।
একটু।
ওদের আর সময় কাটছে না। আর আমার বড় মেয়ে তো বলছে বোনের পরীক্ষা হয়ে গেছে, আমার এখনও হচ্ছে, তো ওর মনটা খারাপ। ওর কবে, ওর আর 3টে পরীক্ষা বাকি আছে, কালকের দিনটা হয়ে গেলে আর 3খানা পরীক্ষা হলে ওর শেষ হবে, ঠিক আছে। চলো।